রমজানে কেউ বাড়িতে যান আর না যান, কুরবানিতে তো অবশ্যই যাবেন। আর কুরবানিতে আপনার ট্রাভেলের সময় বেস্ট একটা বন্ধু হতে পারে আপনার hoco W fifty five plus এই হেডসেটটা। আর এটা দিচ্ছে আমরা একটা চ্যালেঞ্জিং প্রাইসে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করে দিতে পারেন। আর এটা কিন্তু প্রায় নব্বই ঘন্টা ব্যাকআপের একটা হেডসেট, আর এটা প্রায় পঁয়ষট্টি ঘন্টা পেয়ে যাবেন উইথ এএনসি। এটা কিন্তু নব্বই ঘন্টা ব্যাকআপের W fifty five plus with A N C. আপনারা এএনসি মোড চালু করে প্রায় পঁয়ষট্টি ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এখন দেখি চলেন এটা আনবক্স করব এবং দেখবো যে আসলে এটার সাথে আমরা কি কি অ্যাক্সেসরিজ গুলো পেয়ে যাচ্ছি। আর শুরুতে আমাদের দোকানটা দোকানের ঠিকানাটা বলে দিব। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা আট নং গেট সংলগ্ন সাতাইশ বাই দুই। আপনার আট নম্বর সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠলেই সিঁড়ির মুখে সবগুলো সব পেয়ে যাবেন। আর দোকান নাম্বারগুলো আমি যদি বলি সাতাইশ বাই দুই, ছাব্বিশ এবং চল্লিশ, সবগুলো সব আমাদের একসাথে পেয়ে যাবেন। এখন চলেন আমরা কথা না বাড়িয়ে আনবক্স করি এবং দেখবো যে এটা লুকটা কেমন এবং এটা আপনাদের জন্য আসলে উপযোগী কিনা। চলেন আমরা একটু খুলি। আচ্ছা, আনবক্স করে ফেললাম। আনবক্সের শুরুতে আমরা যদি দেখি এখানে আপনার একটা ওয়ান বাই ওয়ান কেবল পাবেন, যেটা দিয়ে আসলে ল্যাপটপে ব্যবহার করতে পারবেন। আর এটার সাথে একটা চার্জিং কেবল দেওয়া আছে, যেটা দিয়ে আপনার hoco W fifty five plus এটা চার্জ করতে পারবেন। এখন চলেন এটা লুকটা একটু দেখি। আপনারা জানেন যে হকোর প্রত্যেকটা হেডসেটের লুক অসাধারণ লুক। আমি যদি একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি, মানে অসাধারণ লুক এটা দেখেন। আর এখানে ইয়াটা দেখেন, আপনি যখন কানে লাগাবেন কান ব্যথা হওয়ার কোনো সুযোগই নাই, পারলে আরো আরাম পাবেন। এটা লাগানোর পর আপনার ঘুম চলে আসবে, এটা শিওর। আর এখান থেকে আপনার ভলিউম বাটন আছে, যেটা দিয়ে আপনার সাউন্ড বাড়াতে কমাতে পারবেন। আর এএনসি মোডও আপনি চাইলে এটা দিয়েই চালু করতে পারবেন। আর এখানে টাইপ সি পোর্ট দেওয়া আছে। আর এখানে যদি হচ্ছে আপনি যদি ল্যাপটপ অথবা ডেস্কটপে ব্যবহার করতে চান, ওয়ান বাই ওয়ান কেবলটা ব্যবহার করে দেন এটা ব্যবহার করতে পারবেন আর কি। আর এটার যদি এখানে ফিনিশিংটা আমি একটু দেখাই, জাস্ট এই পাশের ফিনিশিংটা দেখেন, জোস। আর এখানে আরেকটা জিনিস আমি যদি একটু বলার চেষ্টা করি, এখানে যে বাটনটা দেওয়া আছে এটা দিয়ে এএনসি মোড চালু করতে পারবেন। আর এটা দিয়ে আসলে সাউন্ড বাড়াতে কমাতে পারবেন। আর মেমোরি স্লট যদি বলি, এখানে কিন্তু মেমোরি স্লট নাই। আমাদেরকে অনেকজন জিজ্ঞেস করে যে ভাই ডব্লিউ ফিফটি ফাইভ প্লাসে আসলে মেমোরি স্লট আছে কিনা, এটার মধ্যে কোনো মেমোরি স্লট নাই। তো এটা শিওর হয়ে অর্ডার করতে পারবেন। আর এটার স্ট্যান্ড বাই টাইম যদি বলি, স্ট্যান্ড বাই টাইম হচ্ছে প্রায় দুইশো ঘন্টা। এখন কথা হচ্ছে আমি পুরো ভিডিওটা আসলে যে মাইক্রোফোন দিয়ে করলাম, এই মাইক্রোফোনটাও যদি কেউ কারো যদি প্রয়োজন হয় তাহলে মাইক্রোফোনটা অর্ডার করতে পারেন। এটা কিন্তু নিফো এনপি ফিফটি এইট, এই মাইক্রোফোনটা দিয়ে আসলে আমি ভিডিওটা করছি। এই যে দেখেন নিফো এনপি ফিফটি এইট, এটার প্রাইস অনলি দুই হাজার টাকা। এটাতে উইথ এএনসি এবং ইকো দুইটাই পেয়ে যাবেন। আপনারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে দিতে পারেন, সামনে যেহেতু ঈদ চলে আসছে। আমাদের স্টকও সীমিত, হকও আমাদের স্টক সবসময় সীমিতই থাকে, কারণ আমাদের দামটাও যেহেতু সীমিত, প্রোডাক্ট আমাদের নামার পর থাকে না, সাথে সাথে শেষ হয়ে যায়। তো যাদের দরকার তারা দ্রুত অর্ডার করতে পারেন। কালার দুইটা অ্যাভেলেবেল, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে সিলভার। তো দুইটা কালারই আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।